একটি সংখ্যাকে চার দিয়ে ভাগ করলে ভাগফল সংখ্যাটি থেকে একুশ কমে যায়, সংখ্যাটি কত? দেখো আমি শুরুতে এক্স ধরে করছি, তারপরে একটা সুপার শর্ট ট্রিক্স আছে সেটা বলছি। আমি যদি ধরি সংখ্যাটা এক্স, তাহলে কি বলেছে না এই সংখ্যাটিকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে ভাগফল যেটা পাবো সেটা সংখ্যাটার থেকে একুশ কম, মানে সংখ্যাটা থেকে একুশ কম মানে x minus x by four এইটা ইকুয়ালস টু টোয়েন্টি ওয়ান, তাই তো? মানে সংখ্যাটাকে এক চার দিয়ে ভাগ করলে যেটা পাওয়া যাচ্ছে সেটা সংখ্যাটার থেকে একুশ কম। তাহলে এখান থেকে আমি যদি এটা সলভ করি four x minus x that is three x equals to twenty one, তাহলে তিন সাতে এক্স ইকুয়াল টু সাত চারে আঠাশ হয়ে যাচ্ছে, তাহলে অপশান সি অ্যান্সার হয়ে গেল। এবারে আমি এক্স না ধরে আরও কম সময়ে করতে চাই, তার জন্য একটা সুপার শর্ট ট্রিক্স আছে। কীরকম দেখো, আমার একুশ কম হচ্ছে, আমি একুশটাকে আগে লিখে নিলাম, এরপরে কি করব, চার দিয়ে ভাগ করা হয়েছিল এর সাথে চার গুণ করে দিলাম, বাই চার দিয়ে ভাগ করা হয়েছিল তাহলে চারের থেকে এক কম দিয়ে যদি ওটাকে ভাগ করে দিই, মানে ফোর মাইনাস ওয়ান দিয়ে যদি ভাগ করে দিই তাহলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাবো। মানে একুশ গুণিত চার বাই চারের থেকে এক কম বা চার মাইনাস এক তিন, দেখো তিন সাতে সাত চারে আঠাশ হয়ে গেল অ্যান্সার অপশান সি। আবার বলছি শর্ট ট্রিক্সটা কি, যত কম তার সাথে যত দিয়ে ভাগ করা হয়েছিল ওটা গুণ করে তাকে জাস্ট যত দিয়ে ভাগ করা হয়েছিল তার এক কম দিয়ে ভাগ করলেই অ্যান্সার পেয়ে যাব। একুশ গুণিত চার বাই চার মাইনাস এক, মানে চারের থেকে এক কম দিয়ে ভাগ করলাম, তাহলে অ্যান্সার হয়ে যাবে। দুটি সংখ্যার যোগফল তেইশ এবং গুণফল একশো কুড়ি, এদের বর্গের যোগফল কত হবে? দেখো আমি সংখ্যা দুটি যদি এক্স আর ওয়াই ধরি, আগে এক্স ওয়াই ধরে করছি তারপর শর্ট ট্রিক্সে আসছি, তাহলে x plus y equals to দেওয়া আছে তেইশ আর গুণফল মানে এক্স ওয়াই এটা ইকুয়ালস টু দেওয়া আছে একশো কুড়ি। আমার কি চেয়েছে, এদের বর্গের যোগফল, that is x square plus y square, এটা ইকুয়ালস টু কত হবে? আচ্ছা আমরা সূত্র কি জানি, x square plus y square equals to x plus y তার whole square minus two x y.
তো এটাই শর্ট ট্রিক্সেও। এক্স প্লাস ওয়াই মানে কি? যোগফল, তার whole square minus two into গুণফল। তাহলে আমরা যখন বর্গের যোগফল বের করতে হবে কি করব না, যোগফলের হোল স্কোয়ার, এই যে যোগফলের whole square minus two into গুণফল, টু ইন্টু গুণফল এক্স ওয়াই ইন্টু গুণফল। তাহলে আমার এক্স ওয়াই ধরার দরকার হবে না, যোগফলের whole square minus two into গুণফল করে দিলে সংখ্যাগুলোর বর্গের যোগফল পেয়ে যাচ্ছি। তাহলে তেইশের হোল স্কোয়ার কত? পাঁচশো উনত্রিশ। যে একটা জিনিস এখানে বলে রাখি যে হোল স্কোয়ার মিনিমাম তিরিশ পর্যন্ত, যদি চল্লিশ পর্যন্ত হয় তাহলে আরও ভালো, সবগুলো মুখস্থ রাখবে, এবং কিউব প্রায় কুড়ি পর্যন্ত মুখস্থ রাখতে হবে। তাহলে এই যে তেইশের হোল স্কোয়ার যদি কারো মুখস্থ না থাকে, এটা যদি বের করতে হয় তাহলে কিন্তু সেই সময়টা আমার পুরোটাই নষ্ট। তাহলে তেইশের হোল স্কোয়ার পাঁচশো উনত্রিশ মাইনাস দুই গুণিত একশো কুড়ি মানে দুশো চল্লিশ, এটা ইকুয়ালস টু কত হচ্ছে? Two eighty nine. Option A is the answer. কোনো ভগ্নাংশের লবকে দুই কমালে ভগ্নাংশের মান একের তিন হয়ে যায়। যদি মূল ভগ্নাংশের হর লব থেকে চার বেশি হয় তাহলে মূল ভগ্নাংশটি কত? দেখো এই ধরনের কোশ্চেন আমরা যদি অপশান টেস্ট করি ইজিলি হয়ে যাবে। দেখো লব থেকে চার বেশি, প্রত্যেকটাই দেখো লব থেকে হর চার বেশি রয়েছে, নয় থেকে তেরো, পাঁচ থেকে নয়, সাত থেকে এগারো। তাহলে আরেকটা কন্ডিশন দেওয়া আছে যে লবকে দুই কমালে ভগ্নাংশের মান একের তিন হবে। এখানে হর কত? তিন, মানে এখানে হরের গুণিতক তিনেরই গুণিতক হবে। তাহলে তিনের গুণিতক দেখো সাত, এগারো, তেরো কেউ নয়, একমাত্র নয়, তাহলে এটাই অ্যান্সার হয়ে যাবে। দেখো লবকে যদি দুই কমানো হয় তাহলে কত হচ্ছে? তিন বাই নয়, কাটাকাটি করলে একের তিন হয়ে যাচ্ছে, আর লবের থেকে হর চার বেশি, দুটো কন্ডিশানই ফুলফিল করছে, তাহলে অপশান সি অ্যান্সার হয়ে যাবে। কোনো এক সংখ্যার এক চতুর্থাংশের এক তৃতীয়াংশ ভাগ পনেরো হয়, ওই সংখ্যার তিনের দশ ভাগ কত? দেখো এক চতুর্থাংশের এক তৃতীয়াংশ ভাগ পনেরো, তাহলে সংখ্যাটি কত হবে না যদি এক্স ধরে করি তাহলে করা যাবে, কিন্তু এক্স না ধরে করে আরও তাড়াতাড়ি করা যাবে। পনেরো দেওয়া আছে, পনেরো লিখে নিলাম, ইন্টু এক চতুর্থাংশ মানে ওয়ান বাই ফোর, তাহলে এর সাথে ওয়ান বাই ফোর তার উল্টোটা মানে ফোর বাই ওয়ান বা ফোর গুণ করো। এক তৃতীয়াংশ মানে একের তিন গুণিত একের তিনের উল্টোটা মানে তিনের এক বা তিন গুণ করো। এইটা হয়ে যাচ্ছে যে সংখ্যাটা, সংখ্যাটা পেলাম এটা পনেরো চারে ষাট, তিনে একশো আশি। আমার কিন্তু সংখ্যাটা চাই না, ওই সংখ্যাটা তিনের দশ ভাগ চেয়েছে, তাহলে এর সাথে যদি তিনের দশ গুণ করে দিই তাহলে এই সংখ্যাটা পেয়ে যাব। একশো আশিকে দশ দিয়ে ভাগ করলে কত হচ্ছে আঠেরো, আঠেরো তিনে চুয়ান্ন, বা কাটাকাটি যদি এভাবে করো পাঁচ তিনে পাঁচ দুয়ে দুই দুয়ে তিন তিন নয় তিন সাতাশ দুয়ে চুয়ান্ন হয়ে যাচ্ছে চুয়ান্ন। Option D is the answer. Next দেখো, দুই অঙ্ক বিশিষ্ট কোনো এক সংখ্যার অঙ্ক দুটিকে পরস্পর পরিবর্তন করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে অর্ধেক করলে সংখ্যাটি মূল সংখ্যা থেকে চোদ্দ কম হয়। যদি মূল সংখ্যাটির অঙ্ক দুটির পার্থক্য দুই হয় তাহলে মূল সংখ্যাটি কত? দেখো এটাকে এক্স ধরেও করা যায়, এক্স ওয়াই ধরে করা যেতে পারে, আবার অপশান টেস্ট করে করা যায়, আবার একটা শর্ট ট্রিক্সের মধ্যে করা যায়। আমি শুরুতে অপশান টেস্ট করে করব। ফার্স্টে দেওয়া আছে ছেচল্লিশ, কি বলেছে না অঙ্ক দুটিকে পরস্পর পরিবর্তন করলে ছেচল্লিশকে যদি পরিবর্তন করি কত হচ্ছে চৌষট্টি, তার অর্ধেক করলে কত হচ্ছে বত্রিশ, তাহলে বত্রিশ সংখ্যা থেকে চোদ্দো কম, মানে এটার থেকে চোদ্দো কম, দেখো ফুলফিল হয়ে যাচ্ছে, তাহলে এটাই অ্যান্সার হবে। বাকিগুলোর ক্ষেত্রেও একটু টেস্ট করে দেখে নেওয়া যাক। চৌষট্টি তার উল্টো করলে ছেচল্লিশ, তার অর্ধেক তেইশ, এটার থেকে চোদ্দো কম হচ্ছে না, অনেক বেশি কম হচ্ছে, ফোরটি ওয়ান কম হয়ে যাচ্ছে। আটষট্টি উল্টালে ছিয়াশি, তার অর্ধেক তেতাল্লিশ, আটষট্টির থেকে কত কম পঁচিশ কম হয়ে যাচ্ছে। ছিয়াশি উল্টালে আটষট্টি, তার অর্ধেক থার্টি ফোর, ছিয়াশির থেকে অনেকটাই কম হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমি অপশান টেস্ট করে এটা অ্যান্সার পেয়ে গেলাম। এবারে আরও একভাবে করা যায়। অঙ্ক দুটির পার্থক্য যখন দুই বলেছে, আমরা কি জানি যখন ছেচল্লিশ আর চৌষট্টি বা আটষট্টি আর ছিয়াশি এদের মধ্যে পার্থক্য কত? অঙ্ক দুটির পার্থক্য কত? দুই। তাহলে দুইয়ের সাথে নয় গুণ করলে কত হচ্ছে আঠেরো, তাহলে আটষট্টি আর ছিয়াশির মধ্যে পার্থক্য আঠেরো, ছেচল্লিশ আর চৌষট্টি তার মধ্যেও পার্থক্য আঠেরো হবে, কারণ এখানে দুই পার্থক্য রয়েছে অঙ্ক দুটিতে। অঙ্ক দুটি যখন পার্থক্য দুই হয় তাকে নয় দিয়ে যদি গুণ করি যেটা পাচ্ছি মানে আঠেরো, উল্টো করলে ছেচল্লিশ আর চৌষট্টি, তার পার্থক্য আঠেরো হয়। তাহলে এই দুইয়ের সাথে আমি নয় গুণ করলাম, কত পেলাম? আঠেরো। এবারে কি বলেছে, এটা চোদ্দো কম হয়েছিল, তাহলে যেহেতু কম হয়েছিল তাহলে চোদ্দো যোগ করব, এটা যদি বেশি হতো তাহলে চোদ্দো বিয়োগ করতাম। তাহলে আঠেরো প্লাস চোদ্দো কত পেলাম? বত্রিশ। এটা অর্ধেক করার পরে এটা পাওয়া গেছে, তাহলে একে ডবল করে দাও, মানে ডবল করলে কত হচ্ছে? চৌষট্টি। এটা নাম্বারটা উল্টে যাওয়ার পরে চৌষট্টি হয়েছে, তাহলে একে আবার উল্টে দিলে অ্যান্সার পেয়ে যাব ফোরটি সিক্স। এটা একটু ঘুরপথে আসছে, অপশান টেস্ট বেস্ট। আর এক্স ওয়াই ধরে করতে গেলে এটা অনেক বেশি সময় লাগবে, এক্স ওয়াই ধরে করার দরকার নেই, অপশান টেস্টে করে নাও সব থেকে বেস্ট, না হলে এই পদ্ধতিটাও অবলম্বন করতে পারো।